ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও কিন্তু আমরা দেখেছি। শিক্ষার্থীদের অবস্থান এখন বলতে হবে যে তারা সড়কের যে অংশে অবস্থান ছিল সেখান থেকে তারা সরে গিয়েছে। যদিও শিক্ষার্থীদের অবস্থান নিশ্চিত করে আসলে একটি জায়গায় নয়, সড়ক যেহেতু আসলে এখানে তিনটি রাস্তা, একদিকে সচিবালয়, সেখান থেকে অবস্থান, বাকি তিন বিভিন্ন অংশে জায়গায় কিন্তু শিক্ষার্থীরা ছিটিয়ে ছিটিয়ে যায়। এবং বলতে হবে এখনো এখানে টিয়ার শেলের যে ধোঁয়া, সেই ধোঁয়ায় ধোঁয়ায় কিন্তু চোখ জ্বলছে সবারই। এবং যাত্রী সাধারণ যারা আছেন তারা কিন্তু মোটামুটি গাড়িতে ভিতরের অবস্থান করছিলেন এবং এই গাড়ি এবং গাড়ি যাত্রীরা কিন্তু সেই অবস্থা থেকেই কিন্তু যেভাবে পারছে চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে ধোঁয়া এবং টিয়ার শেলের ধোঁয়াতে কিন্তু আগুনের যে হলকা বা ধোঁয়া, সেই গরমটুকুর কারণে কিন্তু চোখে কিছুটা হলেও স্বস্তি মেলে, সেই স্বস্তিটুকু নেয়ার চেষ্টা করা হচ্ছে। এবং তাছাড়া স্বাভাবিকভাবে কথা বলার বা তাকানোর মতো পরিস্থিতি থাকে না, পুরো চেহারা কিন্তু জ্বলতে শুরু করে। এখানে সেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং তবে শিক্ষার্থীদের অবস্থান ঠিক সেই সেই দিকে আমরা দেখেছি সর্বশেষ, এবং ডান দিকে পল্টনের দিকেও কিছু শিক্ষার্থী কিন্তু সরে যায়। এবং এখানে শিক্ষার্থীদের যে অবস্থান ভঙ্গ করতে পরবর্তীতে পুলিশ সদস্যরা কিন্তু এখানে টিয়ার শেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং সেই সাউন্ড গ্রেনেড নিক্ষেপের পর ফলশ্রুতিতে কিন্তু শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। স্বাভাবিকভাবে এখানে বাস চলাচল করছিল, যানবাহন ছিল, সড়কে মানুষজনও ছিলেন, তারা কিন্তু নিরাপদ দূরত্বে যাওয়ার সুযোগ পেয়েছেন কিনা সেটা এখনো বলার সুযোগ নেই, জানারও সুযোগ নেই। তবে আমরা দেখেছি যে শিক্ষার্থী ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পরপরই পুলিশের কিন্তু অবস্থান এই জিরো পয়েন্ট জুড়েই, এবং তখন কিন্তু যাত্রী সাধারণ সহ গাড়িগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু যার যার নিরাপদ অবস্থানে চলে যেতে শুরু করেছে। এখানে পুলিশের একটা এপিসি গাড়ি উপস্থিত রয়েছে জিরো পয়েন্টে, এবং যে টিয়ার শেল আসলে পুলিশ নিক্ষেপ করেছিল সেই টিয়ার শেলেই আসলে এখন পুলিশ সদস্য সহ এখানে যারা সাংবাদিকরা কাজ করছেন সবারই আসলে বেশ ভোগান্তি হচ্ছে। তারা নিজেরাই এখন এই এটার একটা নিরাময় খোঁজার চেষ্টা করছেন, আগুন জ্বালিয়ে আগুনের তাপটুকু ধোঁয়াটুকু নিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছেন। এটি এখনকার এখানকার চিত্র বলতে হবে। যদিও শিক্ষার্থীদের অবস্থান ছিল প্রথমে সচিবালয়ের মূল ফটকে, সেখানে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা অবস্থান নেয় এবং সেই দাবিতে তারা বেশ কিছু সময় সেখানে অবস্থান করে এবং সচিবালয়ের সকল গেট অবরুদ্ধ করে রাখে এবং এক ঘন্টার আলটিমেটাম দেয় শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জন্য। সে এক ঘন্টা অতিবাহিত হতে না হতেই শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের গেট টপকে সেই গেট খুলে ভেতরে প্রবেশ করে। অসংখ্য শিক্ষার্থী ভেতরে প্রবেশ করে এবং সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও আমরা ভেতরে প্রবেশ করতে দেখি এবং সেখানে শিক্ষার্থীদেরকে সেখান থেকে বের করে দেওয়ার যে প্রক্রিয়া দেখেছি, সেখানে বেশ কিছু শিক্ষার্থীকে আহতও হতে দেখেছি আমরা এবং তাদেরকে পার্শ্ববর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে কিনা সেটি আমাদের মেডিকেল প্রতিনিধি নিশ্চিত করবেন হয়তোবা কিছুক্ষণের মধ্যে। এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে আমরা এখানে ঢালাওভাবে তাদেরকে ছত্রভঙ্গ করার সময় পুলিশের যে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জের ঘটনা আমরা দেখেছি এবং তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা কিন্তু এখানে ছত্রভঙ্গ হয়ে যায় এবং ছত্রভঙ্গ হয়ে দুই পাশে সচিবালয়ের দুই পাশে কিন্তু অবস্থান নেয়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করা হয়েছিল তারা কিন্তু আবারও বায়তুল মোকাররমের যেই গেট রয়েছে, উত্তর গেট, সেই গেটে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং সেই গেটের অংশে কিন্তু শিক্ষার্থীদেরকে আমরা এখনও সারিবদ্ধভাবে অবস্থান দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের যে অভিযোগের জায়গাগুলো ছিল সেগুলো কিন্তু বেশ দীর্ঘ। তারা অভিযোগ করছিলেন তারা এইচএসসি পরীক্ষা দিবেন, সেই পরীক্ষার রুটিন যেহেতু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি মানবিক ঘটনা, মানবিক বিপর্যয়ের ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে শিক্ষার্থীরা আসলে পাঠে মনোযোগ দিতে পারছিলেন না এবং পরীক্ষার জন্য তাদের যে প্রস্তুতি গ্রহণ সেই সুযোগ তারা পাচ্ছিলেন না। কাজেই তাদের একটা দাবি ছিল যাতে তাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে করতে গভীর রাত হয়ে যায়। অনেক শিক্ষার্থী কিন্তু আমরা দেখেছি তারা অভিযোগ করছিলেন, অনেকেই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে বা কেন্দ্রে পর্যন্ত এসেছেন, কিন্তু তারা পরে জানতে পেরেছেন যে গভীর রাতে তাদের পরীক্ষা শিডিউল পরিবর্তন করা হয়েছে। এর পাশাপাশি তাদের পরীক্ষার বা শিক্ষা পাঠক্রমের যে সংস্কার এবং পাঠক্রমের যে অবহেলাজনিত অভিযোগ, পাশাপাশি তাদের খাতা মূল্যায়নের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতেও বেশ অনিয়মের অভিযোগ তারা করেন এবং সেই অভিযোগগুলোর প্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ তারা দাবি করেন। সেই দাবির প্রেক্ষিতেই কিন্তু আজকের এই ঘটনা এবং উত্তেজনা সৃষ্টি হয়। এবং শিক্ষার্থী যে কজনের সাথে আমার কথা হয়েছে তারা কিন্তু বলছিলেন যে তারা শান্তিপূর্ণ অবস্থান চান এবং পদত্যাগ দাবি করছেন এবং পরবর্তীতে তাদের সচিবালয়ে প্রবেশ করার যে ঘটনা, সেই ঘটনার পর থেকেই পুরো বিষয়টি কিন্তু নতুন মোড় নেয় এবং উত্তেজনা সৃষ্টি করে। তাদেরকে সচিবালয় থেকে বের করার যে প্রক্রিয়া, সে সময় আমরা অনেক শিক্ষার্থীকে আহত হতে দেখেছি এবং।